মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই দিনকে কমপ্লিট করেছেন, দিনকে কমপ্লিট করেছেন, নাজিল করা শুরু করে দিয়েছেন হযরত আদম থেকে। কিছু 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 করে সময় উপযোগী আইন কানুন দিয়ে আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করে এই দিনকে কমপ্লিট করে দিয়ে, কমপ্লিট দিন, দিন যখন কমপ্লিট হয়েছে নতুন কোনো নবী আসার কোনো প্রয়োজন নাই, কারণ দিন কমপ্লিট। এই দিনের মধ্যে কোনো কিছু লাগাইতে পারবে না, দিনের থেকে কোনো কিছু বের করতে পারবে না, নতুন কোনো নবী আসার প্রয়োজন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের সামনে বলেছেন, সাহাবায়ে কেরাম তোমরা যারা আসো দিন প্রচারের দায়িত্ব তোমাদের। সাহাবায়ে কেরাম আরাফার ময়দান থেকে দূর দিছে একবারে সিন পর্যন্ত। সিনে সাহাবীর মাজার আছে না নাই? আমার বাংলাদেশে সাহাবীর পাড়া পড়ছে। লালমনিরহাটে এক মসজিদ আছে, মাত্র 72 সনে মসজিদ নির্মাণ হয়েছে। 72 সনে যদি মসজিদ হয়, নিশ্চয়ই কোনো সাহাবী এসে দ্বীনের দাওয়াত দেওয়ার পরে মুসল্লি হয়েছিল, জুমার মসজিদ বানিয়েছিল। ঠিক না ঠিক? আজকে আজকে ইউরোপের বিভিন্ন জায়গায় সাহাবীর মাজার, শ্রীলঙ্কায় সাহাবীর মাজার, ভারতে সাহাবীর মাজার, গোটা পৃথিবীতে সাহাবী ছড়াই পড়ছে। ইতিহাস সাক্ষ্য দিয়েছেন মাত্র 10,000 সাহাবী মক্কা, মদিনা, সৌদি আরব, আরব আমিরাত এই সমস্ত জায়গায় পাওয়া যায়, আর বাকি 1,14,000 সাহাবী গোটা পৃথিবীতে ছড়াই পড়েছেন। সাহাবা একরাম দিন প্রচার করেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিন কমপ্লিট। সাহাবা একরামকে দিয়ে দিন যখন প্রচার হয়েছে, এখন সেই দিন প্রচার হয়েছে মুখস্থ। আল্লাহ রাসূলকে জিবরাইল আমিন দিছেন মুখস্থ, হুজুর সাহাবীদেরকে দিছেন মুখস্থ, সাহাবীরা মুখস্থ রাসূলের কাছ থেকে শুনে দিন প্রচার করা শুরু করে দিয়েছেন। আল্লাহ পাক দেখলেন দিন লিখিত হওয়া দরকার। তার কারণ হলো ঢাকা শহরে 400-র উপরে দাওরে হাদিস পর্যন্ত মাদ্রাসা হবে, হাইয়াতুল উলিয়া নামে সকল বুট মিলাইয়া একটা বুট হবে, বেফাকুল মাদারিসিল আরাবিয়া হবে। এই বুটগুলিতে কোন সাবজেক্ট পড়াবে, কিভাবে পড়াবে, যদি দিন লিখিত না হয়, দিন লিখিত হওয়া দরকার। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের পরে তাবিনদের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জন্ম দিয়া এই দিনকে করেছেন লিখিত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদদের মধ্যে, মুস্তাহিদদের মধ্যে এক নম্বর ইমাম আজম। তিনি হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাইহি তিনি কুফাতে জন্মগ্রহণ করেছিলেন। আরেক দিক থেকে আপনাদেরকে একটু ইশারা দিতে চাই, ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নেই। রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমে আলী বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, রাসূল যখন ইন্তেকাল করেছেন, রাসূল ইন্তেকালের পরে সর্বপ্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাষ্ট্র পরিচালনা করছেন মদিনার থেকে। তিনি কিন্তু ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনায়। দ্বিতীয় নম্বর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব, তিনি রাষ্ট্র পরিচালনা করছেন মদিনায়, তিনি শাহাদত বরণ করছেন মদিনায়, দাফন করা হয়েছে রাসূলের পাশে মদিনায়। তৃতীয় নম্বর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়ে রাষ্ট্র পরিচালনা করছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, তাকে দাফন করা হয়েছে মদিনায় জান্নাতুল বাকিতে।
চতুর্থ খলিফা হযরতে আলী, তিনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হইয়া রাষ্ট্র পরিচালনা করছেন কোথায় থেকে? জি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন কুফার থেকে, তিনি ইমামতি করেছেন কুফায়, মাদ্রাসা কায়েম করেছেন কুফায়। এক কথাই বলতে পারি, আলী এসে কুফায় এলেমের দরজা খুলে দিয়েছেন। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় শাহাদত বরণ করেছেন, আলীকে দাফন করা হয়েছে কুফায়। ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন কুফায়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফায় জন্মগ্রহণ করে আলীর দরজা দিয়া এলেম বের হয়েছে। ইমামে আজম আবু হানিফা সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য 13 লক্ষ মাসালা বের করেছেন। 13 লক্ষ মাসালা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই উম্মতের জন্য লিপিবদ্ধ করেছেন। কথা বুঝে আসে নাই বোধ হয়। দিন কমপ্লিট হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা, দিন প্রসারিত হয়েছে সাহাবায়ে কেরামের দ্বারা, দিন লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের দ্বারা। তার মধ্যে এক নম্বর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই, দিন কমপ্লিট হয়ে গেল, দিন লিখিত প্রচার হয়ে গেল, দিন লিখিত হয়ে গেল। এই দিনের মধ্যে নতুন কোনো কিছু ঢুকানো যাবে না, দিন থেকে কাটছাট করে কিছু বের করা যাবে না। এখন এই লিখিত এবং প্রচারিত এবং কমপ্লিট দিন আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন দিনের পাহারাদারের দরকার, দিনের ভিতরে যাতে কেউ কিছু ঢুকাইতে না পারে, দিন থেকে যাতে কেউ কাটছাট করে কিছু বের করতে না পারে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা উলামায়ে কেরামকে দিনের পাহারাদারের দায়িত্ব দিয়েছেন। আমরা দিন ইসলামের পাহারাদার, আমরা দিন ইসলামের কন্ট্রাক্টর না। দিন ইসলামের পাহারাদার। আমরা কিন্তু পাহারাদারি করে আসছি আগের থেকেই। কথা আসতে বলবেন না। হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে যখন কিছু ব্যক্তি যাকাতকে অস্বীকার করতে শুরু করলো, মুসাইলামাতুল কাজ্জাব যখন নবুয়তের দাবি করলো, তখন আবু বকর সিদ্দিক দ্বীনের পাহারাদার তিনি কি বলেছেন? আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। ঠিক তেমনি করে হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে শুরু করে আজ পর্যন্ত 1400 বছর দ্বীনের পাহারাদারি আমরা করে আসছি। ইতিহাস বলার সময় আমাদের কাছে, আমার কাছে নাই, পরিষ্কার ভাষায় বলতেছি, আজকে আমাদের বাংলাদেশে আমরা দ্বীনের কন্ট্রাক্টর না, দ্বীনের পাহারাদার। দ্বীনের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না, দ্বীন থেকে কেউ কোনো কিছু বের করতে। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই উম্মতের জন্য ঈদ দুইটা।
সবাই কয় না। এই উম্মতের জন্য ঈদ কয়টা? রাসূল বলেছেন এই উম্মতের জন্য ঈদ দুইটা, একটা হলো রোজার ঈদ, আরেকটা হলো কুরবানির ঈদ। এই উম্মতের জন্য ঈদ দুইটা, 3 নম্বর কোনো ঈদ নাই। এখন কোনো ব্যক্তি আইসা যদি দিনের ভিতরে এই উম্মতের জন্য আরেকটা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়ালে ঢুকাইতে চায়, পাহারাদারের দরকার নাই তো? পাহারাদারের দরকার নাই তো? ডাইনে বামে তাকায় দেখেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হে দলের লোক। পাহারাদারের দরকার নাই তো? দুই নম্বর কথা বলতে চাই, আমার রাসূল বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার সুন্নত তোমাদের কাছে উম্মতের কাছে যেই পরিমাণ মূল্য, খোলাফায়ে রাশিদিনের সুন্নত সেই পরিমাণ মূল্য। আমারটা যেমন করণীয়, খোলাফায়ে রাশিদিনেরটাও তেমন করণীয়। আমারটার যেই ফজিলত, খোলাফায়ে রাশিদিনেরটার সেই ফজিলত। এই জন্যে হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হইয়া এই উম্মতের জন্যে কমপ্লিট সিদ্ধান্ত ঘোষণা করেছেন, কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য তারাবির নামাজ হবে 20 রাকাত। কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? 20 রাকাত। এখন যদি কোনো ব্যক্তি আইসা কাটসাট করে 12 রাকাতকে চুরি কইরা 8 রাকাত রাখতে চায়, আমরা পাহারাদার, আমরা পাহারাদার। মির্জা গোলাম কাদিয়ানি নবী দাবি করেছে, কাদিয়ানিরা কোরআনে কারিমের অপব্যাখ্যা করেছে। বাইতুল মুকাররমের খতিবের নেতৃত্বে আমরা পাহারাদার। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি ফজলুল হক আমির নেতৃত্বে আমরা পাহারাদার। শিখা চিরন্তন জেলে মানুষকে নাস্তিক গুমুরতাদার মুশরিক বানাইতে চাইছে, শাইখুল হাদিসের নেতৃত্বে আমরা পাহারাদার। শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা পাহারাদার।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা দ্বীন ইসলামের পাহারাদার, কন্ট্রাক্টর না, দ্বীন ইসলামের পাহারাদার। এবার আসেন আপনাদের সামনে শেষ কথা বলতে চাই। দ্বীন ইসলামের আমরা পাহারাদার। পুলিশ হইল দেশের পাহারাদার, আর্মি দেশের পাহারাদার, বিডিআর দেশের পাহারাদার, সেনাবাহিনী দেশের পাহারাদার, নৌবাহিনী দেশের পাহারাদার, বিমান বাহিনী দেশের পাহারাদার, র্যাব দেশের পাহারাদার।
ঠিক না বেঠিক? দেশের মানুষের জান, মাল, ইজ্জত, আবরু এই সমস্ত বিষয় যদি ক্ষতিকর হয়, তাইলে র্যাব, পুলিশ, বিডিআর তারা হইল দেশের পাহারাদার। দেশের কোনো সম্পদ যদি কেউ চিনে নিতে চায়, দেশের পাহারাদার আর্মি, বিডিআর। দেশের সম্পদ যদি বর্ডার দিয়ে কেউ ফাঁস করে নিতে চায়, দেশের পাহারাদার হলো আর্মি, বিডিআর। পরিষ্কার ভাষায় বলতে চাই, দেশের কোনো কিছু ক্ষতি হলে তোমরা পাহারাদারি করবে, দ্বীন ইসলামের ক্ষতি হলে আমরা পাহারাদারি করব। ও মুসলমানেরা, দ্বীন ইসলামের কোন দিক থেকে যদি কোন আক্রমণ আসে, পাহারাদারি আমরা করব। দ্বীনের ব্যাপারে যদি কোন ফতোয়ার বিষয় হয়, ফতোয়া আমরা দেব, সরকারি সিদ্ধান্ত হবে না। ঠিক না বেঠিক? একটা হলো দ্বীন আর একটা হলো দুনিয়া। দুনিয়ার পাহারাদার তোমরা, দ্বীনের পাহারাদার, দ্বীনের পাহারাদার আমরা। দ্বীনের ব্যাপারে সিদ্ধান্ত আমাদের, দুনিয়ার ব্যাপারে সিদ্ধান্ত তোমাদের। তোমাদেরটা আমাদের কবুল, আমাদেরটা তোমরা কবুল করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।